আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। আমাদের যাদের হাড়ের ক্ষয় হয় বা হাড়ের দুর্বলতা অথবা আমাদের মাসেল পেশির যখন দুর্বলতা হয় বা ইমিউনিটি পাওয়ার দুর্বল হয়ে যায়, তখন ডাক্তার আমাদেরকে ভিটামিন D খাওয়ার জন্য উপদেশ দেন। তো প্রিয় দর্শক, এই ভিটামিন ডিকে যদি আমরা সর্বোচ্চ ব্যবহার পেতে চাই, অবশ্যই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর, ভিটামিন ডিকে কখনো খালি পেটে খাওয়া যাবে না, অর্থাৎ আমাদের ভোরবেলা বা যখন আমাদের স্টোমাক খালি থাকে এ সময় যদি আমি খাই ভিটামিন D, কার্যকারিতা প্রায় 50% নষ্ট হয়ে যাবে। তাছাড়া আমাদের অবশ্যই যখন আমরা আমাদের দৈনন্দিন খাবারের সবচেয়ে ভারী যখন খাবার খাবো, হেভি খাবার খাবো, তারপর আমরা ভিটামিন ডিকে খাবো, তখন আমরা এটার সর্বোচ্চ উপকারিতা পাবো। তৃতীয়ত, যেহেতু ভিটামিন D একটা ফ্যাট সলিউবল, তো এই জন্য আমরা ফ্যাট জাতীয় যে খাবার আছে, অর্থাৎ দুধ, ডিম, বাদাম বা এই সমস্ত তৈলাক্ত খাবার যদি খাই, তখন আমরা সর্বোচ্চ উপকারিতা পাবো।